আল হজ্জ আল আরাফা, আরাফার ময়দানে অবস্থান করার নামে হজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য জোহরের পর থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত আমরা চেষ্টা করব তালবিয়া এবং মাসনুন জিকিরের মধ্যে থাকার জন্য এবং দোয়ার মধ্যে থাকার জন্য।
এই আরাফার ময়দানে এত গরম, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরেও রব্বুল আলামিন এত সুন্দর বাতাসের ব্যবস্থা করছে, আমি ছাতি ধরে রাখতে পারতেছি না, বাতাসের চোটে আরাফার ময়দানে ছাতি উড়ে যাওয়ার অবস্থা। আসসালামু আলাইকুম। আজকে নয় জিলহজ, আরাফার দিন, দোয়া কবুলের দিন। আরাফার ময়দান থেকে আপনাদেরকে সাগর আমন্ত্রণ জানাচ্ছি। কালকে মিনাতে কাটিয়ে আজ সূর্যোদয়ের আগেই আরাফার ময়দানে চলে আসছিলাম। আরাফার ময়দান দোয়া কবুলের জায়গা। লাখো লাখো হাজী সাহেবরা আরাফার ময়দানে জমায়েত হয়েছে আল্লাহর দিদার লাভের আশায়। আমরাও জমায়েত হয়েছি। এই যে দেখেন আরাফার ময়দান, হাজী সাহেবরা পায়ে হেঁটে সবাই রওনা দিছেন। গরমের তাপদাহটা অনেক বেশি, আরাফার প্রচণ্ড রোদ, কেউ যাতে অসুস্থ না হয়ে যায় এই জন্য সবসময় পুলিশ, রেড ক্রিসেন্ট সোসাইটি সবাই স্ট্যান্ড বাই আছে। সবার হাতে বিভিন্ন পানীয়, তরল জাতীয় খাবার সৌদি সরকার সবাইকে দিয়ে দিচ্ছে, যেই যাচ্ছে যে যতগুলো নিতে পারে, কোনো বাধা ধরা নাই। সবাই পাগলের মতো আরাফার ময়দানে ছুটতেছে। এখানে নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে সবাই আছে হাজী সাহেবদের নিরাপত্তা দেওয়ার জন্য। এই যে দেখেন আমার পিছনে পুলিশের গাড়ি সবসময় টহল দিচ্ছে। এছাড়াও সাদা পোশাকে পুলিশ আছে। এখানে খাবার দাবার থেকে শুরু করে পানি সব কিছু দেওয়া হচ্ছে, যার যত জরুরত, জরুরতের বেশিও দিচ্ছে সৌদি সরকার থেকে। এছাড়া বিভিন্ন এজেন্সি আছে যারা রাস্তার ধারে ধারে পানি খাবার নিয়ে অপেক্ষা করতেছে। এই যে দেখেন এখানে খাবার পানি দিচ্ছে হাজী সাহেবদের, যার যতগুলো জরুরত, কেউ আইসক্রিম, কেউ জুস, যার যতগুলো জরুরত। শুক্রিয়া, শুক্রিয়া না শুক্রিয়া, সবাইকে সবার জরুরত পর্যন্ত দিচ্ছে। এই মাত্র একটা পানি গ্রহণ করলাম। খুব উদার মনে বিভিন্ন কোম্পানির গাড়ি আসতেছে, হাজী সাহেবদের যথাসম্ভব চেষ্টা করতেছে আপ্যায়ন করার জন্য এবং পর্যাপ্ত পরিমাণে টয়লেটের ব্যবস্থা, খাবার পানির ব্যবস্থা, গোসলখানা সব আছে। খুব সুন্দর ব্যবস্থাপনা।
আরাফার দিন আজকে শেষ হয়ে যাওয়ার পরে মাগরিবের পরে এই যে হাই এন্ডের এসি বাসগুলা সব হাজী সাহেবদেরকে নিয়ে জামারায় দিয়ে আসবে। আজকে খোলা আকাশের নিচে জামারাতে সব হাজী সাহেবরা কাটাবে একটা রাত। কালকে দশই জিলহজ, দশই জিলহজ সবাই কোরবানি করে শয়তানকে পাথর পাথর নিক্ষেপ করে তারপরে বিদায় তাওয়াফ করতে সবাই মক্কার উদ্দেশ্যে রওনা দিবে। বাসগুলো স্ট্যান্ড বাই করে রেখে দিয়েছে। মাগরিবের নামাজের পরপরই এগুলা বাস হাজী সাহেবদের, বিভিন্ন দেশের হাজী সাহেবদেরকে নিয়ে, এখানে সিরিয়াল আছে মক্তব অনুযায়ী, কারো এক, কারো দুই, কারো তিন, কারো চার, বিভিন্ন দেশের মক্তবের সিরিয়াল বিভিন্ন রকম। আমার বাংলাদেশেরটা পড়ছে হলো নয় নাম্বার মক্তব। এরকম বাস আসবে মাগরিবের পরে, এগুলো সব হাজী সাহেবদেরকে আরাফার মাঠ থেকে নিয়ে মুজদালিফায় রেখে আসবে। এই গত তিন দিনে যে পরিমাণ সেবা সৌদি আরব সরকার তাদেরকে দিচ্ছে, আমাদেরকে দিচ্ছে, আলহামদুলিল্লাহ ব্যবস্থাপনা খুবই ভালো। রাস্তা যে পরিমাণ গরম হয়েছে, স্যান্ডেল পুরা ফ্লোরে লেগে যাচ্ছে। বর্তমানে তেতাল্লিশ ডিগ্রি চলতেছে, তাপমাত্রা কমেই বাড়তেছে। আরাফার ময়দানে অনেক বয়স্ক হাজী সাহেবরা অসুস্থ হয়ে পড়তেছে। এই জন্য সৌদি সরকার থেকে রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে সেবা দিচ্ছে স্বেচ্ছাসেবকরা। ব্যবস্থাপনার কোনো ত্রুটি নাই সৌদি সরকারের থেকে। এই যে সবাইকে আইসক্রিম দিচ্ছে, পানি দিচ্ছে, যার যেটা লাগে, ছাতা দিচ্ছে, অ্যাম্বুলেন্সের স্ট্যান্ড বাই আছে। আরাফার ময়দানে সবাই আসতে পারছি এই জন্য আলহামদুলিল্লাহ। এই যে এখানে গাড়ি করে খাওয়া দিচ্ছে, জুস দিচ্ছে। এই যে রেড ক্রিসেন্টের সোসাইটির স্বেচ্ছাসেবকরা তারা চিকিৎসা সেবা দিতে বদ্ধপরিকর, সাথে ফায়ার ব্রিগেডও আছে স্ট্যান্ড বাই। এই আরাফার ময়দানে এত গরম, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরেও রব্বুল আলামিন এত সুন্দর বাতাসের ব্যবস্থা করছে। আমি ছাতি ধরে রাখতে পারতেছি না, বাতাসের চোটে আরাফার ময়দানে ছাতি উড়ে যাওয়ার অবস্থা। আমার কথাও শুনতে পারতেছেন কিনা আমি জানি না, প্রচন্ড বাতাস আরাফার ময়দানে। এই তেতাল্লিশ ডিগ্রি গরমের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য ঠান্ডা বাতাসের ব্যবস্থা রাখছেন, আলহামদুলিল্লাহ। এর থেকে বড় আর নিয়ামত কি হইতে পারে বলেন।
প্রচন্ড বাতাস এই গরমের মধ্যেও, এক একদিকে গরম অনুভূতি হচ্ছে, একদিকে বাতাসও ভালো লাগতেছে। এই যে হাজী সাহেবানরা সবাই মূল আরাফার মাঠে জড়ো হওয়ার জন্য দুপুরের মধ্যাহ্নভোজের পরে যে যার মতো ছুটতেছে। যারা আরাফার ময়দানের মাঠ থেকে ফিরে আসতেছেন তাদেরকে দেখতে পারতেছেন কাফেলাকে। খাবারের গাড়িগুলো ঘুরতেছে বিভিন্ন জায়গায়, স্টপেজে দাঁড়ায় তারা হাজী সাহেবদেরকে বিভিন্ন পানীয় দিবে। আপনাদেরকে দেখাবো বাংলাদেশে একটা আরাফার ময়দানের কি ধরনের ব্যবস্থাপনা ওনারা করছেন। এই যে দেখেন হাজী সাহেবানরা এই ক্যাম্পের এখানে একটু ছায়ার দিকে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে সবাই যে যার মতো দোয়া দুরূদ করতেছে। এখানে কার্পেটের ব্যবস্থা করে দিচ্ছে হাজী সাহেবরা। কেউ কেউ চেয়ার নিয়ে ছায়ায় বসে কেবলামুখী হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, ক্ষমা ভিক্ষা করতেছে। আমরা একটা ক্যাম্পের ভিতরে ঢুকে পড়লাম, এটা বাংলাদেশি ক্যাম্প। এই যে দেখেন এখানে লেখা আছে প্ল্যাকার্ডে মিন ইয়ার ইন্টারন্যাশনাল। হাতের বামের যে বিল্ডিংটা সেটা দেখতেছি ওয়াশরুম। রোদের তাপদাহটা অনেক বেশি। এটা মা বোনদের জন্য তৈরি করা হয়েছে, পুরুষদের জন্য তৈরি করা হয়েছে।
আরাফাত ময়দানে আলহামদুলিল্লাহ আমরা আরাফার ময়দানে আছি। আরাফার ময়দানে এই আল হজ্জ আল আরাফা, আরাফার ময়দানে অবস্থান করার নামে হজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য জোহরের পর থেকে নিয়ে সূর্য ডোবার আগ পর্যন্ত আমরা চেষ্টা করব তালবিয়া এবং মাসনুন জিকিরের মধ্যে থাকার জন্য এবং দোয়ার মধ্যে থাকার জন্য। গল্পগুজব পরিহার হয়তো কোনো কাজ ঝগড়া ঝগড়া থেকে আমরা ইনশাল্লাহ বিরত থাকবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক। যদি এইভাবে চলতে পারে আশা করি আমাদের ইনশাল্লাহ হজ্জে মাবরুর হবে। তো হজের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই নয়।
ইনশাআল্লাহ,
আর আল্লাহ পাক এই হজের উসিলা দুনিয়াতে গুনাহ মাফ করে দিবেন, আমাদের অভাব আল্লাহ দূর করে দিবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। সব হাজী সাহেবরা যে যার মতো দোয়া করতেছে আল্লাহর পাকের কাছে। এই দেখেন এরা সব বাংলাদেশি হাজী সাহেবানরা আরাফাতের ময়দানে কেবলামুখী হয়ে যে যার মতো দোয়া করতেছেন। আল্লাহ তাআলা সবাইকে আরাফার ময়দানে আসার সুযোগ দিক, আমিন। আশা করি ইনশাআল্লাহ মুজদালিফায় আপনাদের সাথে আবার দেখা হবে বড় শয়তানের ওখানে পাথর নিক্ষেপের সময়। তো আগামী পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আরাফার ময়দান থেকে শেষ করছি, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।